নেক্সট আজকে রাতের প্রথম নাম্বার। তোমাকে ভালোবেসে দিতে পারি প্রাণ, তুমি মাটি আমি নীল আসমান। ফার্স্ট ওপেনিং নাম্বার 1, 1 নাম্বার আউট মামা। লাইরা চাইরা ঘাইটা ঘুরটা সুন্দর করে একটা মামা টিকিটটি ধরবো। ধন্যবাদ। এবার হাত মাথার উপর রাখা যাবে না, এখানে রাখো, ফ্রেমের উপর রাখো। লক্ষ্য রাখুন, উঠে আসলো টিকিটটা। নতুন জামাই আইসে বাড়ি, খাইতে দিবেন কি? আম, কলা, দুধ, কালার হলুদ, সিরিজ গ, সিকিউরিটি মনোগ্রাম ছিল আমাদের তাজমহল। Number 04780 and last number 3। Yes, yes বলার মধ্যে কেউ আছেন মামা? লারা খাইছে? লক্ষ্য রাখুন, কালার হলুদ, সিরিজ গ, টিকিট নাম্বার 047803, 047803, 047803। এই মামা, আমি সঠিক বলেছি?
জি, সঠিক বল।
ধন্যবাদ। আপনারা কি আছেন? লক্ষ্য রাখুন, অপর পৃষ্ঠে কি লেখা রয়েছে। অপর পৃষ্ঠে কোনো নাম, কোনো ঠিকানা লেখা ছিল না, শুধুমাত্র মোবাইল নাম্বার দেওয়া ছিল। আমরা কাঙ্ক্ষিত যোগাযোগ নাম্বার থেকে ওনার সঙ্গে যোগাযোগ করব, তারপর আপনাদের মাঝে তাকে পরিচয় করিয়ে দেব। কোন সে ভাগ্যবান পেয়েছে, তার নাম কি, তার বাড়ি কোথায়, তিনি কোন পেশায় নিয়োজিত, বিস্তারিত জানাবো আমাদের কাঙ্ক্ষিত যোগাযোগ নাম্বারের মাধ্যমে। Mobile ready, 017505049, দুটি নাম্বার আমি গোপন রেখেছি। আগে কাঙ্ক্ষিত যোগাযোগ নাম্বারের মাধ্যমে যোগাযোগ করে দেখি এখন এই ভদ্রলোক কোথায়, কোন অবস্থায়। মামা। লারা খাইছে রে, ক্লিয়ার। মামা ধরলেই জিক্সার, ফোনটা ধরেন, ধরেন মামা, ধরেন, ধরলেই জিক্সার। কারো কি ফোন বাজে মেলার মাঠে মামা?